রাসেল ভাইপার এই সাপটি নিয়ে আমরা সবাই আতঙ্কে আছি। শুধু রাসেল ভাইপার নয়, এর চেয়েও বিষধর সাপ এবং এই পৃথিবীতে আমাদেরকে ধোকা দিয়ে শয়তান যে গুনাহ করায় এবং মানুষদেরকে ক্ষতি করার জন্যে কুদৃষ্টি দেয়, সর্ব ধরনের খারাপি থেকে বাঁচার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দোয়া শিখিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা অতি গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই পৃথিবীতে যত ধরনের বিষধর সাপ রয়েছে, বর্তমানে রাসেল ভাইপার এই সাপটি নিয়ে আমরা সবাই আতঙ্কে আছি। শুধু রাসেল ভাইপার নয়, এর চেয়েও বিষধর সাপ এবং এই পৃথিবীতে আমাদেরকে ধোকা দিয়ে শয়তান যে গুনাহ করায় এবং মানুষদেরকে ক্ষতি করার জন্যে কুদৃষ্টি দেয়, সর্ব ধরনের খারাপি থেকে বাঁচার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দোয়া শিখিয়েছে। আমরা যদি রসুলের সেই শিখানো দোয়া সকাল সন্ধ্যায় পড়তে পারি, আমলে নিয়ে আসতে পারি, আল্লাহ পাক রসুলের এই শেখানো দোয়ার বরকতে সর্ব ধরনের রাসেল ভাইপার সহ সর্ব ধরনের বিষধর সাপ থেকে, শয়তান থেকে, মানুষদেরকে যে কুদৃষ্টি দেয়, এই সমস্ত খারাপি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। পুরো পৃথিবীর সমস্ত কথা মিথ্যা হতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা কোনো সময় মিথ্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবীদেরকে শিখাইছেন, কোন আল্লাহর বান্দা যদি সে অনুযায়ী আমল করে, আল্লাহ পাক তার জীবনে বরকত দিবে, হায়াতের ভিতরে বরকত দিবে, কাজের ভিতরে বরকত দিবে, তার ঘরের ভিতরে বরকত দিবে, তার ইনকামের ভিতরে বরকত দিবে। সর্বোপরি আল্লাহ পাক যে বান্দা কোরআন এবং আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলবে, তার জীবনে সুখ শান্তি দ্বারা আল্লাহ পাক ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা ছোট্ট এই দোয়াটি শিখে নেই, তাহলে সর্ব ধরনের বিষধর সাপ থেকে এবং রাসেল ভাইপার সাপ থেকে আমরা আতঙ্কে আছি, এই আতঙ্ক কেটে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি শেখার আগে গুরুত্বপূর্ণ কথাটি আমরা সবাই শুনি, সেটা হলো আমরা সবাই রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্কে আছি, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইছেন, বুঝাইছেন, সাহাবীরা তোমরা যদি নামাজকে ছেড়ে দাও, কিয়ামতের আগ পর্যন্ত কোনো আল্লাহর বান্দা যদি নামাজকে ছেড়ে দেয়, আল্লাহর জন্য ইবাদত যদি না করে, কবরের ভিতরে এমন বিষধর সাপ দেওয়া হবে যেটা একবার সুবুল দিলে 70 হাত মাটির নিচে চলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়াতে আমরা রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্কে আছি, অথচ কবরের সাপ নিয়ে আতঙ্কে নেই। সেজন্য আমি আপনাদেরকে আহ্বান করব, অবশ্যই অবশ্যই সবাই সবার জায়গা থেকে যদি শান্তি চান, রাসেল ভাইপার সাপ থেকে বাঁচতে চান, নিজেদের জীবনে নামাজকে প্রতিষ্ঠা করুন। আসুন আমরা সবাই সবার জায়গা থেকে নিজেদের জীবনে নামাজকে প্রতিষ্ঠা করি, ছেলে সন্তানদেরকে নামাজি বানাই, নামাজ শিখাই। আসুন আল্লাহ রসুলের শিখানো সেই দোয়াটি শিখে নিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমরা এই পৃথিবীর সমস্ত ধরনের শয়তান এবং রাসেল ভাইপার সহ বিষধর যত সাপ রয়েছে, বিচ্ছু রয়েছে এবং সর্বোপরি সর্বধরনের মানুষের কুদৃষ্টি থেকে, শয়তানের কুদৃষ্টি, মানুষের কুদৃষ্টি থেকে বাঁচার জন্যে ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি তিনবার পড়তে হবে। মাগরিবের নামাজ আদায় করার পরে এই দোয়াটি তিনবার পড়তে হবে। আমরা সবাই দোয়াটি শিখে নিই। আউযু, আউ, আমরা ভেঙে ভেঙে শিখে নেব, তারপরে পুরাটা দোয়া আমি একসাথে বলে দিব। অবশ্যই অবশ্যই নিজেরা শিখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই সবাইকে শেখার জন্য আপনি সুযোগ করে দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা ভেঙে ভেঙে দোয়াটি শিখে নিই। আউযু, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। এই পুরাটা দোয়া এবার আমরা একসাথে শিখি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। প্রথম শব্দ আউযু, দ্বিতীয় শব্দ বিকালিমাতিল্লাহি তাম্মাতি, এটা একসাথে শিখে নেব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি। তৃতীয় শব্দ হলো মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। পুরাটা দোয়া একসাথে আমরা শিখি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ আল্লাহ তাআলার কালামের মাধ্যমে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তানের অনিষ্ট থেকে এবং এই পৃথিবীতে যত ধরনের বিষধর সাপ বিচ্ছু রয়েছে তার থেকে এবং মানুষ এবং জিন জাতির সমস্ত ধরনের কুদৃষ্টি থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। আসুন আমরা সকলেই আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে এই জীবনে বরকত আসবে, দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালীন জীবন সুন্দর হবে। islamic এই কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি কি ধরনের আমলের কথা জানতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।